এক সুন্দর গ্রাম কুসুমপুর। সেখানে থাকে রামু নামে এক পরিশ্রমী কৃষক। রামু দরিদ্র, কিন্তু তার মন ভরে আছে হাসি আর বুদ্ধিতে। তার ছোট্ট জমি, দুটি গরু আর এক পুরনো লাঙ্গল, এই তার সব সম্বল। প্রতিদিন সকালে রামু মাঠে যায়, মাটি চাষ করে, বীজ বোনে, আর বিকেলে খুশি মনে ফিরে আসে। একদিন রাজু জমিদারের লোকেরা এল গ্রামে। তারা ঘোষণা দিল, যে কৃষক সবচেয়ে বেশি ফসল ফলাতে পারবে, জমিদার তাকে পুরস্কার দেবেন। সব কৃষক খুশি, কিন্তু কেউ কেউ ভয়ও পেল, কারণ রাজু জমিদার খুব চালাক লোক। রামু শান্তভাবে বলল, পুরস্কার না পেলেও যদি সবাই ভালো ফসল ফলায়, গ্রামটাই সুখে থাকবে। সবাই ফসলের বীজ বুনল, কিন্তু রামু একটু ভিন্নভাবে কাজ করল। সে জমির ধারে ছোট একটা পুকুর খনন করল, যাতে বৃষ্টির জল জমে থাকে। পাশের কৃষক গোপাল হেসে বলল, বৃষ্টি হলে তো সবাই পাবে জল, আলাদা পুকুর খুঁড়ে কি হবে রে রামু? রামু হেসে বলল, বৃষ্টি না হলে তখন বুঝবি। বৃষ্টি এল না অনেকদিন, জমি শুকিয়ে গেল, ফসল মরে যেতে লাগল। সব কৃষক চিন্তায় পড়ে গেল। কিন্তু রামুর জমি এখনও সবুজ, কারণ সে পুকুরের জল দিয়ে গাছগুলো বাঁচিয়ে রেখেছে। সবাই অবাক হয়ে বলল, ও রামু, তোর ফসল তো একদম টকবগে। রামু হেসে বলল, যদি আগে ভেবে কাজ করো, পরে কষ্ট পেতে হয় না বন্ধুরা। জমিদার এলেন নিজে ফসল দেখতে। তিনি অবাক, রামুর ধান ঝকমক করছে রোদের আলোয়, যেন সোনার মতো। জমিদার হাসলেন, রামু, তুই শুধু বুদ্ধিমান না, পরিশ্রমীও। এই নে, পুরস্কার হিসেবে এক জোড়া নতুন গরু। গ্রামজুড়ে হর্ষধ্বনি উঠল, রামু কিষান জিন্দাবাদ। রামু মৃদু হেসে বলল, পুরস্কার পেলাম ভালো কথা, কিন্তু যদি সবাই একসাথে বুদ্ধি খাটায়, তাহলে সবার ঘরেই আলো জ্বলবে। তার বউ বলল, তুমি শুধু কিষান নও রে রামু, তুমি গ্রামের আশার আলো। রামু কিষান বুঝিয়ে দিল, বুদ্ধি আর পরিশ্রম একসাথে থাকলে অসম্ভবও সম্ভব হয়।